প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নেই। আজ 10ই ডিসেম্বর রোজ বুধবার সারা বাংলাদেশে আজকে সোনালী থেকে শুরু করে ব্রয়লার মুরগির বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে যারা নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে, দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে সোনালী অরিজিনাল 16 টাকা, সোনালী ক্লাসিক আজকে 17 টাকা, সোনালী হাইব্রিড 20 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রোলপ বাচ্চা পাবেন। আজকে ব্ল্যাক অস্ট্রোলপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। এবং ডিমের রানী মিশরি ফার্মি বাচ্চা যারা নিতে চাচ্ছেন, আজকে ডিমের রানী মিশরি ফার্মির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। এবং মিশরি ফার্মি আজকে যারা 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং টাইগার মুরগির 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। কালার বার্ড A- প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। কালার বার্ড B+ বাচ্চা রেট পড়বে 26 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। কোয়েল পাখি জিরো সাইজ প্রতি পিস বাচ্চা রেট পড়বে 9 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগি, সরি দুঃখিত, সোনালী মুরগির বাচ্চা রেট। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু বাচ্চা প্রতি 8 থেকে 10 টাকা আবারও কমেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে সংগ্রহ করবেন, কারণ আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নাই। আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা পাবেন। Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে নিজে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিই। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত এ গ্রেডের বাচ্চাগুলো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনার জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়ে 25 থেকে 26 টাকা। কাজী রস আজকে 26 থেকে 27, নাহার আজকে 27 থেকে 28 টাকা, প্যারাগন আজকে 27 থেকে 28 টাকা, পুবিটা আজকে 27 থেকে 28 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 27 থেকে 28 টাকা। এবং আজকে বি গ্রেডে যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন 18 থেকে 20 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের একটা কথাই বলবো, আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমান শীতের পর্যায়ে আপনারা যদি বি গ্রেড বা অঞ্চল বাচ্চা নেন, বাচ্চাগুলোর সাইজ একটু ছোট হবে, দুর্বলও হবে। দেখা যাচ্ছে ব্রুডিং করার সময় 15টা বা 20টা বা 30টা বা 50টা বাচ্চা কিন্তু মারাও যেতে পারে। তাই 2 টাকা কমের আশায় অনেক বাচ্চা মারা যাবে, এটা কখনোই ভালো ফলাফল বা ভালো রেজাল্ট আশা করা যায় না। তাই অবশ্যই 2 টাকা 3 টাকার জন্য আপনারা কখনোই বাসি বা অঞ্চল বাচ্চা বা বি গ্রেডের বাচ্চা কখনোই সংগ্রহ করবেন না। এখন আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিন্তু কিছুটা উন্নতির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে ক্রয় বিক্রয় হয়েছে 122 থেকে 125-26 টাকার মধ্যে। সোনালী মুরগি 180 থেকে 190 টাকার মধ্যে। কালার বার্ড বিক্রি হয়েছে আজকে 165 থেকে 175 টাকা। দেশি মুরগি 350 থেকে 380 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ব্রয়লার মুরগির বাজার কিন্তু বাড়বে আশা করা যায়, যেহেতু বছরের শেষ দিন আর জানুয়ারি মাসে কিন্তু ইনশাল্লাহ ব্রয়লার মুরগি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, এগুলো বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তিথি, ব্রাহ্মা, সিল্কি, পুলিশ কাপ, কেদারনাথ, টার্কি, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন এগুলো আমাদের কাছে অর্ডার করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন অঞ্চলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সত্য সাপেক্ষ পাঠাই। তো যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।